আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে প্রস্তুতির জন্য যাদের দুই তারিখে পরীক্ষা রয়েছে, হাতে যতটুকু সময় আছে এই অল্প সময় যাতে অল্প পড়ে পাশ করে যেতে পারো, এর জন্য তোমাকে আমি যে শর্ট সাজেশন্স দিয়েছি সেই শর্ট সাজেশন্সের পেজ নম্বর সেভেন্টি টু থেকে আজকে আমরা অ্যান্টোনিমের বিগত বছরের দুই হাজার পাঁচ থেকে দুই হাজার আট সালের প্রশ্ন ব্যাখ্যা করব। Grammar ক্লাস সিক্সটি ফাইভ ভালো করে বোঝার জন্য তোমরা সাজেশন্সের বাহাত্তর নম্বর পেজ বের করো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে ধারাবাহিক ক্লাসগুলো পাচ্ছ আমি সেটা নিচ্ছি আমার শর্ট সাজেশন্স থেকে। এই শর্ট সাজেশন্সটি যদি তুমি পরীক্ষার দুই থেকে তিন দিনও আগে পাও এবং তুমি সেটা যদি পড়তে পারো, তাহলে নিশ্চিতভাবে তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ। কারণ এখানে রয়েছে একেবারে শর্ট সাজেশন্স এবং যেখান থেকে অবশ্যই পরীক্ষায় কমন বাঁধবে। সো এই সাজেশন্সটি সংগ্রহ করার জন্য তুমি তিনশত পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবে। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো, স্যার আমাদেরকে একটু পঞ্চাশ টাকা বা কিছু একটু ছাড় দেন, তো এর জন্য চারশো টাকা যদিও প্রথমে নিয়ে নিতাম, এখন আমি তোমাদেরকে তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি তোমাদের রিকোয়েস্টের কারণে। এর জন্য আমি তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে What's app এ এস এম এস করে। প্রিয় শিক্ষার্থীরা, আমি একেবারে কুরিয়ারে যেহেতু শেষ সময়, কুরিয়ারে আমার চার্জ একটু বেশি যাচ্ছে, তারপর আমি তোমাদের কুরিয়ার চার্জ তো একবারই দিয়ে দেই, তোমাদের তো আর কুরিয়ার সার্ভিস খরচ দেওয়া লাগবে না। আমি এমার্জেন্সিতেই দিয়ে দিই, তুমি খুবই দ্রুততর সময় হাতে পেয়ে যাবে। এখন শেষ মুহূর্তে তুমি যাতে অত্যন্ত দ্রুততর সময়ে পেয়ে যাও সেটা কুরিয়ারে বলে দেই এবং আমি কুরিয়ার খরচ একটু বেশি দিয়ে দিই যাতে তোমরা অতি তাড়াতাড়ি মানে এই সাজেশন্সটি হাতে পাও। দেখো, তোমরা অনেকে মনে করো যে ফোন থেকে পড়া আর মানে হাতে মানে কাগজে পড়া, এটা কিন্তু অনেকটা ডিফারেন্ট। এর জন্য তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এটা অর্ডার করে হাতে নিয়ে পড়ো, সেটাই তোমাদের জন্য ভালো হবে। তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। সো প্রথমে আমরা লিখে নেবো answer to the question now. Answer to the question one মানে জাস্ট যেভাবে পরীক্ষা থাকে ডিমান্ড করে সেরকমভাবে লিখবে। তো প্রথমে আমরা Antonym লেখার ক্ষেত্রে আমরা একটা বক্স করব, তো টেবিল নেব আমি, বক্স নেব। তো প্রথমে আমরা লিখবো হচ্ছে গিভেন ওয়ার্ড মানে প্রদত্ত শব্দ, আর তারপরের ওয়ার্ডটা লিখবো Antonym, এবং তারপরে আমরা বাক্য রচনা তৈরি করবো ইনশাআল্লাহ তাআলা। তো বাক্য রচনাগুলো তুমি তোমার নিজের ভাষা দিয়ে তৈরি করবে, সহজ স্বাভাবিক ভাষা দিয়ে করবে, অসুবিধা নেই। তো সেক্ষেত্রে প্রথমে আমরা লিখবো হচ্ছে গিভেন ওয়ার্ড, প্রদত্ত শব্দ, তারপর লিখবে হচ্ছে তোমার Antonym মানে বিপরীত শব্দ, আর ডান পাশটায় লিখবে হচ্ছে তোমার সেন্টেন্স মেকিং। ওকে, তো এই হচ্ছে তোমার মোটামুটি আমাদের অ্যান্সার প্রক্রিয়া। তো প্রথমে আছে কি, আমরা দেখি দুই হাজার পাঁচ সালে আমাদের কি কি পরীক্ষা প্রশ্নগুলো এসেছিল। প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছি ডার্ক। আচ্ছা, ডার্ক শব্দের অর্থ হচ্ছে অন্ধকার, তো অন্ধকারের বিপরীত হচ্ছে আলোকিত, আলোকিত অর্থাৎ ডার্ক মানে অন্ধকার, বিপরীত হচ্ছে আলোকিত। আলোকিত লাইটেড বলতে পারো, অথবা লাইটেড যদি মনে থাকে লাইটেড বলতে পারো, অথবা ব্রাইট মানে উজ্জ্বল, উজ্জ্বল বলতে পারো। তাহলে আসো, তোমাকে বাক্য রচনা করতে হবে কোনটা দিয়ে? তোমাকে বাক্য রচনা করতে হবে এই Antonym দিয়ে, অর্থাৎ বিপরীত শব্দ দিয়ে বাক্য রচনা করতে হবে। সো আসো আমরা কি বলছি, Antonym ব্রাইট দিয়ে বা লাইটেড দিয়ে বাক্য রচনা করি। যেমন কি বলা যায় যে you have a bright future, তোমার একটি উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে। পরীক্ষার সময় এই যে ব্রাইট কথাটিকে যে তা দিয়ে বাক্য রচনা করছে আন্ডারলাইন করে দেবা। অনেকে তোমার প্রশ্ন করো যে স্যার আমাদেরকে এটা বক্সে করে লিখতে হবে কিনা। আসলে বিষয়টা এটা বাধ্যবাধকতা নেই যে বক্সে করে লিখতে হবে, বাট একটা কথা তোমাদেরকে বলবো যে আগে দর্শনদারি পরে গুণ বিচারি। প্রশ্নের উপস্থাপনাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার পরীক্ষার খাতায়। তো আমরা যদি এই বক্স করে উত্তরগুলো লিখি তাহলে আমাদের উপস্থাপনাটা খুবই স্ট্রাইক, মানে খুবই দৃষ্টিনন্দন হবে, আই ক্যাচিং হবে, টিচারের যে চোখটাকে ক্যাপটিভেট করে ফেলবে। সো এটা হচ্ছে আমাদের একটা ব্যাপার যে একটু ভালো দেখাবে তার জন্য। আবার ধরো দেখা গেলো এরকম যে তুমি ডার্কের বিপরীত লাইটেড পেরেছো, বাট ধরো আনফর্চুনেটলি তুমি সেন্টেন্স মেকিংটা করতে পারছো না, তখন কিন্তু তুমি জাস্ট এখানে ফাঁকা রাখলে হাফ নম্বর পেতে পারো, একটা সুযোগ থাকে। বাট তুমি যদি যে সলিউশনে যেভাবে লেখা থাকে সেরকম করে যদি লেখো, এই সুযোগটা কিন্তু তুমি হাতছাড়া করছো। তাহলে আমি তোমাকে বলবো অবশ্যই তোমরা বক্সে করে লিখবে, তোমাদের তাহলে সুবিধা হবে এবং লেখাটাও সুন্দর দেখাবে। আর বক্স করার ক্ষেত্রে সবসময় তোমাদেরকে পরামর্শ দেবো যে বক্স জিনিসটাই পেন্সিল দিয়ে করবে, ভিতরে লিখবে কলম দিয়ে, তাহলে ভালো হয়। কলম দিয়ে বক্স করা যে ভুল হবে তা বলছি না, বাট লিখলে একটু ভালো দেখাবে পেন্সিল দিয়ে, এই আর কি। আর একটু খাতায় উপস্থাপনাটা ভালো করাটা একটু খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। এরপর আসলে হ্যাপি। হ্যাপি শব্দের অর্থ হচ্ছে সুখী, বিপরীত করবো, এটা সকলের পারার কথা, তুমি অলরেডি বলেই ফেলেছো আনহ্যাপি, অসুখী। তাহলে আমরা আনহ্যাপি দিয়ে বাক্য রচনা করবো। যেমন কি বলা যায় যে Mister X, Mister X is an unhappy person. Mister X হচ্ছেন একজন অসুখী মানুষ। আচ্ছা, তারপরে বলছে তোমার রিভিল। রিভিল শব্দের অর্থ হচ্ছে তোমার প্রকাশ করা, এর বিপরীত হচ্ছে কনসিল, অর্থাৎ লুকানো অথবা হাইড। তোমাদের মুখস্থ রাখার জন্য বা বোঝার জন্য আমি দুটি বা তিনটি লিখছি, তোমরা একটি লিখবে, খবরদার পরীক্ষা দুটি লিখতে যাবে না, অবশ্যই একটা লিখবা উত্তর। সো রিভিল মানে হাইড করা বা কনসিল করা, লুকানো। তো বাক্য রচনা করো যে নেভার হাইড এনি ট্রুথ, কখনো কোনো সত্যকে লুকায়িত করবে না বা কনসিল করবে না বা হাইড করবে না, রাইট?
আচ্ছা, তারপরের প্রশ্নটি রয়েছে বিজি। বিজি শব্দের অর্থ ব্যস্ত। তো ব্যস্তর বিপরীত হতে পারে ফ্রি, হতে পারে এঙ্গেজড, হুম সরি না, বিজি তো এঙ্গেজড, তো ফ্রি হতে পারে। তারপর তোমার কি বলা যেতে পারে, আইডিয়াল হতে পারে। তো আমি ফ্রিটা দিলাম, যেমন now I am free, আমি এখন ফ্রি আছি। তাহলে আমি সহজ সহজ বাক্য রচনা করছি, তোমরা এরকম সহজ বাক্য রচনা করবে যেখানে ভুল যাওয়ার সম্ভাবনা নাই। তারপর হচ্ছে তোমার ব্রেভ। ব্রেভ মানে সাহসী, সাহসীর বিপরীতটা হচ্ছে ভীরু। তাহলে ভীরু মানে হচ্ছে কাওয়ার্ড বলতে পারো অথবা টিমিড বলতে পারো। তো আসো টিমিড দিয়ে বাক্য রচনা করি, যেমন কি বলে Mister X is a timid person, জনাব এক্স হচ্ছেন একজন তোমার ভীরু ব্যক্তি বা কাপুরুষ ব্যক্তি, টিমিড পারসন। তারপরে প্রশ্নটি রয়েছে হচ্ছে তোমার কি ব্রেভ। তো ব্রেভ মানে হচ্ছে তোমার কি, ওটা বলছি সরি, সাকসেস, সফলতা। সফলতার বিপরীত হচ্ছে ব্যর্থতা, তাহলে ফেইলিউর, ফেইলার, ব্যর্থতা। যেমন failure is the pillar of success, ব্যর্থতা হচ্ছে সফলতার স্তম্ভ। সো আমরা ফেইলারটিকে আন্ডারলাইন করে দিব। আচ্ছা, তারপরের শব্দটি রয়েছে তোমার অ্যাপেয়ার। অ্যাপেয়ার মানে হচ্ছে হাজির হওয়া, তো আবির্ভূত হওয়া, তো বিপরীত হচ্ছে তিরোধিত হওয়া, ডিসঅ্যাপেয়ার। আচ্ছা, তো ডিসঅ্যাপেয়ার দিয়ে বাক্য রচনা করা যাক, যেমন কি বলা যায় যে the the hero quickly disappeared, hero খুব শীঘ্রই ডিসঅ্যাপিয়ার্ড হয়ে গেল। অর্থাৎ আমরা মুভি দেখছিলাম, তো মুভিতে হিরো খুব শীঘ্রই ডিসঅ্যাপিয়ার হয়ে গেল। তো হয়ে গেল আমাদের এক নম্বর প্রশ্নের উত্তর, আমরা আশা করি বুঝতে পেরেছি। এরপরে আমরা যেটা করব, দেখো আমরা পরবর্তীতে দুই হাজার ছয় সালের বাতিলকৃত প্রশ্ন এটি সমাধান করব। এই প্রশ্ন দুই হাজার ছয় সালের পরীক্ষার প্রশ্নটি আউট হয়েছিল মেবি, তার জন্য এটা বাতিল হয়ে গিয়েছিল। তো আমরা দেখো সমাধান করি। ফরম্যাটটা কপি করে আনছি, জাস্ট আমাদের তাড়াতাড়ি লাগ হয়। এরপর আসো তাহলে আমাদের প্রথম প্রশ্নটা কি করেছে, স্পেশাস, স্পেস স্পেশাস অর্থ হচ্ছে প্রশস্ত, স্পেশাস, স্পেশিয়াস, স্পেশাস, স্পেশাস মানে প্রশস্ত। তো প্রশস্ত আমরা বিপরীত বলবো হচ্ছে সংকীর্ণ। সংকীর্ণ মানে হচ্ছে ন্যারো। তাহলে কি বলা যায় বাক্য রচনা করো ন্যারো দিয়ে, যে কি বলা যায় যে our roads are very narrow, আমার রাস্তা, আমাদের রাস্তাগুলো খুবই সংকীর্ণ বা সরু।
তারপরে হচ্ছে ডিকে। ডিকে মানে ধ্বংস, ধ্বংসের বিপরীত হচ্ছে সৃষ্টি। তাহলে ক্রিয়েশন অথবা গ্রোথ। তো আসলে আমরা বাক্য রচনা করি ক্রিয়েশন দিয়ে, যে man is the best creation of Allah, মানুষ হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, যেটাকে বলে আশরাফুল মাখলুকাত। তারপর হচ্ছে ইমিনেন্ট। ইমিনেন্ট মানে বিখ্যাত। তো ইমিনেন্ট মানে বিখ্যাত বা সুপরিচিত, যাকে সবাই চিনে। তো আমরা বলতে পারি যে বিপরীত অজানা বা যাকে কেউ চিনে না। এ ডার্ক হর্স মানে হচ্ছে আননোন আর কি। তো আননোন দিয়ে বাক্য রচনা করা যাক, কি বলা যেতে পারে যে he is, কি বলা যায় যে he is an unknown person, সে হচ্ছে একজন অজানা ব্যক্তি। তো আননোন দিয়ে আমরা বাক্য রচনা করব, গেল। তারপরের প্রশ্নটি রয়েছে ইস্যু। দেখো ইস্যুর বিপরীত বলা যেতে পারে তোমার শুরু করা, যে ইস্যু মানে হচ্ছে তোমার কেবল আলোচনা করা বা কোনো একটা টপিক নিয়ে কনসার্ন হওয়া। তো এর বিপরীত হচ্ছে স্টার্ট। কনসার্ন হলে কাজ হবে না, শুরুই করে দিতে হবে, মানে ভাবলে কাজ হবে না। তো স্টার্ট শুরু করা। তাহলে আসলে বাক্য রচনা করে স্টার্ট দিয়ে, স্টার্ট দিয়ে বাক্য রচনা যে কেউ করতে পারো। যেমন I started, আমি শুরু করেছিলাম, the work, কাজটি। এরকম যেটা মনে আসে তখনই সেটা করে দেবা এবং কনফিডেন্টলি করবা, আশা করি হবে এরকম করবা। তো একটু ভুল হলে স্যাররা কিছুটা ওভারলুক আশা করি করবেন। আচ্ছা, এরপরের প্রশ্নটি রয়েছে অ্যালাউ। অ্যালাউ মানে হচ্ছে অনুমতি প্রদান করা, বিপরীত হচ্ছে ডিস অ্যালাউ, তোমার অনুমতি কি বলা যায় যে অনুমতি প্রদান না করা। সো অ্যালাউ থেকে ডিস অ্যালাউ, তাহলে কি বলা যেতে পারে যে দে ডিসঅ্যালাউড আস, তারা আমাদেরকে ডিসঅ্যালাউ করেছিল টু গো দেয়ার, সেখানে যাওয়ার থেকে। তাহলে এখানে ডিসঅ্যালাউড নিচে আমরা আন্ডারলাইন করে দিব। তারপর প্রশ্ন রয়েছে ট্রায়াম্ফ। ট্রায়াম্ফ মানে হচ্ছে বিজয়। তাহলে ট্রায়াম্ফের বিপরীত হচ্ছে মানে হেরে যাওয়া, ডিফিট। যেমন মেসি could not বিয়ার, সহ্য করতে পারেননি দি ডিফিট, মেসি ডিফিটটি সহ্য করতে পারেননি, অর্থাৎ জেনে যে বিশ্বকাপে হেরেছিল সেই খেলার কথা বলছি। এরপর হচ্ছে ব্যারেন মানে হচ্ছে অনুর্বর, তো বিপরীত হচ্ছে উর্বর, ফার্টাইল। যেমন আওয়ার ল্যান্ডস, আমাদের জমিগুলো আর ফার্টাইল বা ভেরি ফার্টাইল, আমাদের জমিগুলো খুবই উর্বর। তাহলে উর্বর দিয়ে বাক্য রচনা করবে। তো এই হচ্ছে আমাদের মোটামুটি দুই হাজার ছয় সালের বাতিলকৃত প্রশ্নটির সমাধান। এরপরে দুই হাজার ছয় সালের যে প্রশ্নটি আবার পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার প্রশ্নটির সমাধান করব। তো আসো কীভাবে করা যায়, আমাদের কী কী শব্দগুলো দিয়েছে। প্রথম শব্দ হচ্ছে কমপ্লেক্স, জটিল, বিপরীত বলা যেতে পারে সিম্পল।
যেমন কি বলা যায় যে to it is a simple matter, এটা একটি খুবই সাধারণ ব্যাপার, টু গো দেয়ার, সেখানে যাওয়া খুব সাধারণ একটা ব্যাপার। এরপর হচ্ছে ফলস, ফলস মানে হচ্ছে মিথ্যা, তো বিপরীত হচ্ছে ট্রু, এটা সবাই পারো, ট্রু সত্য। যেমন the news is true, সংবাদটি সত্য, হয় না? সহজ সহজ বাক্য দেখা হচ্ছে কিনা। তারপর হচ্ছে কাওয়ার্ড, কাওয়ার্ড মানে ভীরু বা কাপুরুষ, একটুকে লিখেছি দেখো, টিমিড বা কাওয়ার্ড মানে ভীরু বা কাপুরুষ, তার বিপরীত তাহলে ব্রেভ, ব্রেভ সাহসী। তাহলে যেমন Mister X is a brave man, Mister X হচ্ছেন একজন সাহসী মানুষ। দেখো বোর্ড থেকে বোর্ডে মানে বিগত বছরের প্রশ্ন কিন্তু কমন দেয়, দেখো একটা যে আসছে আর একটা সহজ আসছে এরকম। হিউমিলিটি মানে অপমান, অপমানের বিপরীত হচ্ছে গর্ব, প্রাইড। যেমন কি বলা যায় যে Mustafizur is our pride, Mustafizur আমাদের গর্ব, বা সাকিব আল হাসান আমাদের গর্ব, সাকিব আল হাসান আমাদের প্রিয় খেলোয়াড়, সব থেকে প্রিয় খেলোয়াড় আমার মাশরাফি বিন মর্তুজা, অনেকেরই প্রিয় খেলোয়াড়। এনিওয়ে, এরপর আসবো ইনোসেন্ট, ইনোসেন্ট মানে নির্দোষ, বিপরীত বলতে পারো গিলটি, দোষী। যেমন কি বলা যায় যে দি it is I, এই সেই আমি, হু অ্যাম গিলটি, যে হচ্ছে দোষী, অর্থাৎ আমিই দোষী, এটা ইংরেজি it is I who am guilty. তারপর প্রশ্ন রয়েছে রেকলেস, রেকলেস মানে হচ্ছে তোমার বেপরোয়া, তো বাক্য রচনা করতে পারো কেয়ারফুল, সতর্ক। যেমন হি, কি বলা যায় যে he is a careful driver, তিনি একজন সতর্ক চালক, তিনি রেকলেস চালক না। অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্টের বিপরীত তুমি অবশ্যই বলতে পারো রিজেক্ট বা রেজেক্ট বলতে পারো, রিফিউজ বলতে পারো, রিফিউজ প্রত্যাখ্যান করা, অথবা বলতে পারো তোমার কি বলা যায় যে অ্যাকসেপ্ট, তো অ্যাকসেপ্ট হচ্ছে রিজেক্ট, অ্যাবর্ট বলতে পারো। তার বাক্য রচনা করি রিজেক্ট দিয়ে, যেমন হি রিজেক্টেড my proposal, সে আমার প্রস্তাবটাকে রিজেক্ট করে দিয়েছিল, অথবা রিফিউজড my proposal, proposal. তারপরে প্রশ্নটি আচ্ছা হয়ে গেল, তাহলে আমাদের আর লাগে না। তো এই হচ্ছে মোটামুটি আমরা দুই হাজার ছয় সালের প্রশ্ন সমাধান করলাম। এবার আমরা দুই হাজার আট সালের প্রশ্ন সমাধান করবো। দুই হাজার সাত সালে অবশ্য Antonym আসেনি, দুই হাজার সাত সালে বোধহয় সিনোনিম এসেছিল, তো দুই হাজার সাত সালের জন্য বাদ। আমরা চলে যাচ্ছি দুই হাজার আট সালে। আট সালে দুইবার পরীক্ষা হয়েছিল, একটা স্পেশাল পরীক্ষা হয়েছিল, আর একটা হয়েছিল তোমার দুই হাজার আট সালে আলাদা প্রশ্ন। তো রাইট শব্দের অর্থ সঠিক, তো অবশ্যই জানো তোমরা রং মানে ভুল। যেমন রিয়েলি You are wrong, সত্যি তুমি ভুল বলেছ। তারপর হচ্ছে কাইন্ড, কাইন্ড মানে দয়ালু, তো বিপরীত আনকাইন্ড, এটা বোঝাই যাচ্ছে নির্দয়। যেমন Mister X is an unkind person, Mister X হচ্ছেন একজন নির্দয় মানুষ। মর্টাল মানে হচ্ছে তোমার মরণশীল, তাহলে ইমর্টাল অমর, তাহলে ইমর্টাল দিয়ে বাক্য রচনা করবো। Man is not immortal, মানুষ অমর নয়, তার মানে মানুষ কি মরণশীল। বিউটিফুল, বিউটিফুল মানে হচ্ছে সুন্দর, বিউটিফুলের করতে বলছে অ্যান্টোনিম, তাহলে আগলি কুৎসিত। যেমন the crow, কাক, is an ugly bird, কাক একটি কুৎসিত পাখি। ভিক্টোরি মানে বিজয়, একটু আগেই পড়েছ, ভিক্টোরি মানে বিজয় বা ট্রায়াম্ফ মানে বিজয়, তো ট্রায়াম্ফের বিপরীত হচ্ছে ডিফিট। যেমন Messi could not bear the defeat, Messi পরাজয় মেনে নিতে পারেননি। ওল্ড, ওল্ডের বিপরীত নিউ, তাহলে কি বলা যায় যে Mister X sorry Mister Arif is our new teacher, Mister Arif হচ্ছেন আমাদের নতুন শিক্ষক। তারপর বলছে পুলাইট, পুলাইট মানে ভদ্র, বিপরীত হচ্ছে ইমপুলাইট, অভদ্র। যেমন Mister X is an impolite person, Mister X হচ্ছে একজন তোমার কি অভদ্র মানুষ। আচ্ছা, এরপর দু হাজার আট সালের আরেকটি পরীক্ষা হয়েছিল, সেটা আপনার সমাধান করি। কি বলেছে দেখো, প্রথম প্রশ্নটি বলছে ক্লিয়ার, ক্লিয়ার মানে হচ্ছে পরিষ্কার, আনক্লিয়ার অপরিষ্কার। যেমন your hand writing, তোমার হাতের লেখা, is unclear, তোমার হাতের লেখা হচ্ছে অপরিষ্কার। ডিফিকাল্টি মানে জটিলতা, তো বিপরীত বলতে হতে পারে সিম্পলিসিটি, সরলতা। যেমন I like your simplicity, আমি তোমার সিম্পলিসিটি পছন্দ করি।
আমি তোমার সিম্পলিসিটি পছন্দ করি। গেল। এরপরের প্রশ্নটা রয়েছে তোমার এবিলিটি, সামর্থ্য। তাহলে বিপরীত হচ্ছে ইনএবিলিটি, অসমর্থ। তো কি বলা যায় যে he had inability, তার ছিল অক্ষমতা, টু do the work, কাজটি করার অক্ষমতা ছিল। তারপর প্রশ্ন রয়েছে প্রবাবেল। প্রবাবেল মানে হচ্ছে তোমার সম্ভাব্য। প্রবাবেল দুইভাবে করা যেতে পারে, ইমপ্রবাবেল করতে পারো, ইমপ্রবাবেল অথবা সার্টেন বলতে পারো। সার্টেন মানে হচ্ছে নির্ধারিত বা নির্দিষ্ট। তাহলে ইমপ্রবাবেল বলি যে it is improbable, it is improbable for him to come, তার পক্ষে আসাটা অসম্ভব। ইমপ্রবাবেল নিচে বাক্য রচনা আন্ডারলাইন করে দেব। আচ্ছা, তারপর বলছে ক্রুয়েলটি। ক্রুয়েলটি মানে নিষ্ঠুরতা। বাক্য রচনা করবো হচ্ছে ক্রুয়েলটি বিপরীত হচ্ছে কাইন্ডনেস, মহানুভবতা বা হ্যাঁ বা জেনারোসিটি। তো আমরা কাইন্ডনেস দিয়ে বাক্য রচনা করি যে kindness is a great virtue, তোমার কাইন্ডনেস হচ্ছে একটি মহৎ গুণ। তারপরে বলছে অ্যাক্সেলারেট। অ্যাক্সেলারেট, অ্যাক্সেলারেট মানে ত্বরান্বিত করা, বিপরীতটা হচ্ছে তোমার মন্থর করা। তো অ্যাক্সেলারেটের বিপরীত বলা যেতে পারে রিটার্ড। যেমন কি বলা যেতে পারে যে করাপশন, দুর্নীতি, রিটার্ডস ব্যাহত করে, মন্থর করে দেয় ন্যাশনাল ডেভেলপমেন্ট, জাতীয় উন্নয়নকে। আচ্ছা, তাহলে রিটার্ডস কথাটিকে আমরা আন্ডারলাইন করে দিব। আচ্ছা, এরপর আরেকটা শব্দ রয়েছে ফল্ট। আচ্ছা, ফল্ট শব্দের অর্থ তোমার ত্রুটি। তো ফল্টের বিপরীত বলা যেতে পারে পরিপূর্ণতা, মানে খুদ নাই কোনো এরকম ডিফেক্টলেস বলা যেতে পারে, ডিফেক্টলেস। ফল্ট তাহলে আবার পারফেকশন বলতে পারি। আসলে পারফেকশন দিয়ে বাক্য রচনা করি যে কি বলা যায় যে পারফেকশন, যেমন কি বলা যায় যে হার বিউটি, তার সৌন্দর্য, হ্যাজ এন্ডেড ইন পারফেকশন, তার সৌন্দর্য যেন পরিপূর্ণতায় শেষ হয়েছে।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। তোমরা যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ, একেবারে প্রস্তুতির লেভেল খুবই কম, মানে তেমন প্রস্তুতি নিতে পারোনি, তাদের জন্য আমি বলবো, রিকমেন্ড করব তোমরা এই সাজেশন্সটি অতি সত্বর অর্ডার করো। আর শেষ মুহূর্তে খুবই দ্রুততর সময় আমি কুরিয়ারে বলে দিচ্ছি, আমার কুরিয়ার সার্ভিস খরচ একটু বেশি যাচ্ছে, তাতে অসুবিধা নেই। তোমরা যাতে দ্রুততর সময়ে পাও তার জন্য এই সাজেশন্সটি অর্ডার করো, কারণ এটা হাতে নিয়ে পড়া এটা অন্য একটা বিষয়। তুমি যদি দুই থেকে তিন দিনও এই সাজেশন্সটি পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। কারণ শেষ মুহূর্তে পড়াটা আমাদের অনেক ইফেক্টিভ একটি পড়া হয়ে থাকে। এই শীতকে উপেক্ষা করে তুমি যদি এই সাজেশন্সটি দুই থেকে তিন দিনও ইউটিলাইজ করতে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে তোমাকে এই সাজেশন্সটি ক্রয় করতে হচ্ছে। সেটা হচ্ছে তোমার আমার সাথে যোগাযোগ করবে zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই সাজেশন্সটি হাতে পেয়ে তোমরা দ্রুততর সময়ে এগুলো কমপ্লিট করে ফেলো। আর তোমরা যারা এখনও পর্যন্ত ভাবছো যে আমরা শেষ সময়ে এই কয়দিন আছে নিব কি নিব না, পরে কিন্তু অনেকেই আফসোস হয়তো অনেকে করবে যে অর্ডার করে ফেললে ভালোই হতো। বেশ, আসলে বিষয়টা হচ্ছে এই সাজেশন্সটি অত্যন্ত সাজানো গোছানো। তোমাদের যারা নিয়েছো তারা বেশ ভালো করেই জানো, আর যারা এখনও পর্যন্ত এটা নাওনি, আমি বলবো তোমরা অবশ্যই এটা দ্রুততর সময় সংগ্রহ করে ফেলো। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। সবাইকে বলবো প্লিজ ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। I request you, তোমরা শেষ পর্যন্ত যারা দেখেছো আমি তোমাদেরকে একটু রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। এই হচ্ছে কথা। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, এই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।